বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক বা নেতাকর্মী আপনারা যারা আছেন, অনুগ্রহ করে আমার কথায় কষ্ট পাবেন না। তবে আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে বর্তমান যে সময়, আপনাদের খুব সাবধান থাকতে হবে, আপনাদের খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের অতীত থেকে শিক্ষাও নিতে হবে। বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম এদেশের মানুষের অন্তরের মধ্যে জায়গা করে নিয়েছে, এটা আমি বিশ্বাস করি। শুধুমাত্র আমি না, আমার মতো অসংখ্য মানুষ এটা স্বীকার করতে বাধ্য। কিন্তু দেখেন, আমরা যদি একটু আওয়ামী লীগের শাসনামলে যাই, আমি যতটুকু দেখেছি আমার বয়সে, আওয়ামী লীগের মধ্যে কিছু নেতা ছিল খুবই উগ্র এবং তারা বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কথা, বিভিন্ন গালিগালাজ এদিক সেদিক করত। যদিও কোনো ব্যক্তির নাম নিয়ে আমি কথা বলি না, তারপরেও একজনের কথা না বলে পারছি না এই মুহূর্তে। একজন ছিলেন ডাক্তার মুরাদ হাসান। এই মুখ থেকে খুবই জঘন্য ভাষায় তিনি বকাবকি করতেন, গালাগালি করতেন, গালমন্দ করতেন। ইসলামিক দলগুলোকে নিয়ে তো করতেনই। এরপরে বিএনপির তারেক রহমান সাহেব, তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও তিনি ছাড়েন নাই, তিনি বিভিন্ন বকাবকি করতেন। তো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা এদেশ থেকে যেভাবে চলে গিয়েছে, তার ভিতরে যে কারণগুলো ছিল, তার ভিতরে আমি বলবো যে অন্যতম একটা কারণ হলো যে শেখ হাসিনা তার আশেপাশে কিছু খারাপ মানুষকে কিছু চেয়ার দিয়েছিলেন, এটা একটা বিশেষ কারণ। তো এক্ষেত্রে আমি যদি আরও কিছু কথা এখানে অ্যাড করি বিএনপি সম্পর্কে, তো দেখেন বিএনপির মধ্যেও আপনার এই যে কিছু কাজ ঘটে গেল, যেমন সোহাগকে নিয়ে যে কর্মকাণ্ড ঘটে গেল, এতে করে আপনার দলের কিন্তু সুনাম হয় নাই, বরং বদনাম হয়েছে। তো আমার মূল কথা হলো বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে। বাংলাদেশ জামাত ইসলামেরও কিছু হুজুর আছেন এই মুহূর্তে ওয়াজ করেন, তাদের সাবধান হতে হবে। এবং বাংলাদেশ জামাত ইসলামের যারা সাংগঠনিক দায়িত্বে আছেন, ঠিক আছে, মূল দায়িত্বে, আপনাদের এই সমস্ত বক্তাদেরকে সতর্ক করতে হবে, কারণ তারাও এখন মুখ থেকে যা মন চায় তাই বলতেছে, করতেছে। যদিও বর্তমান ভাইরাল কিছু বিষয় বের হয়েছে, যেমন মুফতি আমির হামজা সাহেবকে নিয়ে এবং মুফতি মৌলানা তারেক মনোয়ার ওনাকে নিয়ে। পরবর্তীতে দেখলাম ওনারা ক্ষমা চেয়েছে। ঠিক আছে ভাই, ক্ষমা চাইলো, ভুল করলো, ক্ষমা চাইলো। যেহেতু এমপি হওয়ার জন্য আপনার জামাত ইসলাম মুফতি আমির হামজাকে সিলেক্ট করেছে, এরপরে তারেক মনোয়ার সাহেব, তিনিও জামাত ইসলামের কোনো নেতা কিনা আমি জানি না, <clears throat> তবে তিনি একজন বক্তা। তবে তাদের মুখ শুধুমাত্র তারা না, তারা সহ এই মুহূর্তে যারা আছে, যাদেরকে মানুষ চিনে, এখন তো মানুষ সব ভাইরালের পিছনে মনে করেন দৌড়ায়, তো তাদের ভিতরে কতটুকু এলেম, তাদের ভিতরে কি কতটুকু যোগ্যতা, এ ব্যাপারে আমি বলতে চাচ্ছি না। ব্যক্তিগতভাবে তারা, আমি যতটুকু জানি, ভালো আলেম, আলোচনা করে, ওয়াজ করে। তবে আমার কথা হলো, মূল কথা হলো সতর্ক থাকতে হবে। কয়েকটা ভিডিও ভাইরালের একটা ভিডিও হলো যে ওই যে মুহসিন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজান দেওয়া হয়নি, মুফতি আমির হামজা সাহেবের। এরপরে আরও আপনার ওনার একটা ভাইরাল হয়েছে যে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোথায় মদ দিয়ে আপনার মুখ ধুইছে, এরকম কোনো কিছু কথা। বিশেষ করে তারেক মনোয়ার সাহেব খুবই জঘন্য কথা বলেছেন যে আওয়ামী লীগের আমলে যে সমস্ত হুজুরেরা মসজিদে ছিল তাদেরকে এই যে কথাগুলো, এগুলো খুবই খারাপ কথা এবং এর দ্বারা জামাত ইসলামের সুনাম হয় নাই, বরং বদনাম হবে। আমি আগেও বলেছি, এখনও বলতেছি যে জামাত ইসলাম সাধারণ মানুষের অন্তরে কিন্তু জায়গা করে নিয়েছে। তো জামাত ইসলামের নেতাকর্মী যারা আছে এদেরকে সাবধান করবেন। নেতাকর্মীরা এই টুটকে ফাটকে বক্তা এদেরকে সাবধান করবেন যে এদের কারণে আপনার যেন সমস্যা তৈরি না হয়। কারণ যে কোনো রাজনৈতিক দলের দেখবেন কিছু চেলাপেলার কারণে আপনার দলের ক্ষতি হয়। সেই দিন ওই আপনার একটা ভিডিও দেখতেছিলাম, একজনে এসে বলতেছে যে খলিফা হলো চারজন, চারজন খলিফার একজন খলিফা বিএনপির একজন নেতার নাম বলছে। হ্যাঁ, তো বিএনপির একজন নেতা যে চারজন খলিফার একজন খলিফা, বিএনপির নেতা কি বলছে, তারেক রহমান সাহেব বলছে যে এটা প্রচার করো, বেশি বেশি বুঝে। তো এই বেশি বোঝা যাবে না। এটা যে কোনো দলের লোক যদি অতিরিক্ত মাত্রায় বেশি বুঝে, এটা দলের জন্য কোনো সময়ের জন্য ভালো বয়ে আনে না, খারাপ বয়ে আনে।